বাস্তবতার মাঝেও একটু নিজের সময় যমুনা ফিউচার পার্কে। আমি মিলন সিদ্দিকী সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আজ আমি এসেছি ঢাকা যমুনা ফিউচার পার্কে। মূলত একটা ব্যবসায়িক প্রসেসিং কাজ ছিল এখানে, সেই কাজ শেষ করে এখন টপ ফ্লোরে একটি রেস্টুরেন্টে বসে আছি। সত্যি বলতে কাজের ফাঁকে এমন একটি পরিবেশে বসে একটু বিশ্রাম নেওয়া মনটা অনেকটা সতেজ করে দেয়। শহরের ভেতরে এমন শান্ত একটা জায়গা পাওয়া যায়, সেটা সত্যিই প্রশান্তি। প্রতিদিনের ব্যস্ত জীবনের মাঝে একটু জীবনের মাঝে এমন কিছু মুহূর্ত দরকার যেখানে কাজও হবে, আবার নিজের জন্য একটু সময় নেওয়া যাবে। আজকের দিনটা ঠিক তেমনই, একটু ব্যস্ততা, একটু বিশ্রাম। জীবন মানে শুধু দৌড় নয়, কিছু সময় থেমে চারপাশটা অনুভব করা এক ধরনের সাফল্য। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।